এ হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমার বাগানের কলা গাছ। তো আজকে কলা গাছ নিয়ে জানবো আমার হাজব্যান্ডের কিছু অনুভূতি। কলা গাছ নিয়ে আপনার অনুভূতি কি ভাই সাহেব, বলেন দেখি।
কলা গাছটা মরে যাইব, কলা হওয়ার পরেই মরে যাইব।
কলা গাছ নাকি মরে যাবে কলা হওয়ার পরেই। যদিও এই কলা গাছ আমি চাই কখনোই যেন কলা না দেয়, কারণ আমি একে মৃত অবস্থায় কিছুতেই পেতে চাই না, কিছুতেই দেখতে চাই না। তো আমি চাই আমার এই কলা গাছ পাতায় পাতায় ভরে থাকুক, কলায় কলায় না। একমাত্র আমি মনে হচ্ছে এই এই ব্যক্তি যে চাই না যে আমার কলা গাছ কলা গাছে কলা হোক।
না না, কলা গাছের না না, এটা তো ওষুধই না, কলা গাছ ওষুধই। কলা গাছে কলা হলে কলা বাঁচে না কলা গাছ।
এই জন্যই তো আমি চাই আমার কলা গাছে যেন কখনো কলা না হয়। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি?
Yeah, yeah, it is.
আমরা এখন যাচ্ছি সবজি, কিছু সবজি হারভেস্ট করব। তো চলো দেখি কি সবজি হারভেস্ট করা যায় দেখি আজকে।
আমার জ্যাকেটটা নিয়ে আমার জ্যাকেটটা
আজকাল আমার কেন যেন তোমার ইসের থেকে কি বলে সবজি ফলের থেকে ইসেই ভালো লাগে বেশি,
কি কাঁচামরিচ
না ফুল ভালো লাগে বেশি। তো এ হচ্ছে বেগুন গাছে এখন আরো চারখান বেগুন এসেছে, এত বেগুন পাড়ার পরে। আর এই যে সাদা বেগুন রয়ে গেছে, এই পাশে অনেক বেগুন আসছে, মরিচও আসা শুরু করে দিয়েছে। তো সিম গাছ তো সিম দিয়ে যাচ্ছে।
ইয়ে করবো, সিম গাছগুলো
তা আজকে কোত্থেকে শুরু করবা তুমি সবজি?
সিম দিয়ে শুরু করি, ছোটগুলো আগে ইয়ে করি।
তো সিম গাছ দিয়ে শুরু করছি আজকে। এই যে যখনই ভিডিও করতে আসি মাথার উপর দিয়ে যায় প্লেন, প্লেন তো না হেলিকপ্টার, কারণ হচ্ছে আমার বাসার কাছেই এয়ারপোর্ট। এটা অবশ্য ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না, এটা হচ্ছে ডোমেস্টিকও না, এটা হচ্ছে হ্যাঁ এখানে হচ্ছে শিখায়, মানুষ শিখে, শিখায় রচেস্টার এয়ারপোর্ট, তাই না?
এরপরে হেলিপ্যাড আছে, হেলিপ্যাড, এয়ারপোর্ট না, হেলিপ্যাড।
তো সিম দিয়ে শুরু করলাম, গাছের সিম পেড়ে ফেলছি সব, কারণ আমি দেখলাম এই সিমে তেমন কোনো বীজ হয় না, তো সেই দুঃখে থাকুক ওইটা, ওইটা থাকুক, হ্যাঁ দু একটা রাখি যদি বীজ হয়, যদিও হয় না।
ঠিক আছে, থাকবে এটা,
আচ্ছা মরিচগুলা পারি আমরা, এই যে হ্যাঁ অনেক লাল মরিচ হয়ে আছে, তো গাছ ভরে মরিচ।
এগুলো
এই যে এখানে আছে টমেটো, আচ্ছা টমেটো পারো, মরিচ পরে পারি। তো harvesting এর ভিডিও এর আগেও হয়েছে, আজকে আবারও আসলাম কিছু হারভেস্ট করতে।
এই বেগুন গাছটাতেও আরেকটা বেগুন হচ্ছে। এটা হচ্ছে আমার কি যেন এই বেগুন গাছের নাম, জোড়া কালো জোড়া মানিক নাকি জোড়া কালো মানিক, কালো মানিক।
কালো কালো মানিক নাকি?
হ্যাঁ, এই যে দেখো, এই তো ক্যাপসিকাম, ক্যাপসিকাম গাছ ক্যাপসিকামের ভারে নুয়ে পড়ছে। এটাকে একটা কিছু দিয়ে ঠিকা দেওয়া উচিত, কারণ ঠিকা না দিলে এই ক্যাপসিকাম গাছ দেখো তো পেরেই চলেছে। টমেটো, এই যে চেরি টমেটো, অনেক চেরি টমেটো আরো আছে কাঁচা, থাকুক ওগুলা। চলো আমরা, এ মা, আমার হাজবেন্ড দেখেন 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 সবজি হারভেস্ট করতে গিয়ে সে গাছ হারভেস্ট করে ফেলছে।
আরে এটা ভাঙ একদম ইয়ে এটা ডালে দিয়ে দেবে এগুলো।
হাই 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 হাই, দেখেন কি করছে, আমার পুরা টমেটো গাছ ভেঙে পুরা ভেঙে নিয়ে আসছে। তো আস্তে আস্তে এখন এই পাশে আসি, চলো এখান থেকে দেখি। এই যে এখানে পারবা, করলা আছে
চলো ওই ওইটা তো বীজ জন্য
না, ওটা বীজের জন্য রাখবো। তো আমার বাগানে এই যে করলা পাড়া হচ্ছে, করলা গাছ থেকে, এই যে এখানে আছে, এই যে এই পাশে খুঁজতে হবে, ওই পিছনে না অনেক গাছ আছে, ওগুলাতে হয়েছে কিনা আমি বুঝতেছি না।
এটা
তো এটা রেখেছি বীজের জন্য, এটাও হচ্ছে বীজের জন্য। তো আর কি পারবো। তো এবার এবছর আমি জাস্ট ঘরে খাওয়ার জন্যই হারভেস্ট করেছি, কিন্তু ভিডিওতে আমি হারভেস্ট করি নাই, মানে আমি হারভেস্ট করেছি এরকম কোনো ভিডিও নেই। তো আজকে চাল কুমড়া দিয়ে harvesting হবে নাকি? আসো, এই গাছ, এই চাল কুমড়াতে অনেক কাটা, আমি চাল কুমড়া পারতে পারবো বলে মনে হয় না। তো এ হচ্ছে লাউ, আর ওই হচ্ছে চাল কুমড়া, ওই যে ওই পাশে চাল কুমড়া, যাও। এখানে আছে কিছু চাইনিজ পটল।
পয়সা নিয়ে যাবে কটা পারবো নাকি?
আচ্ছা, চাইনিজ পটলটা পরে পারি নাকি আমরা আগে? এখানে অনেক মাকড়সা, এত মাকড়সা, হ্যাঁ মাকড়সার জাল, প্রচুর মাকড়সার জাল, এটার ভিতরে যাওয়াই যায় না।
হালকা দিয়ে থাকো। মাকড়সার জাল
এই লাউ গাছের মাচার মধ্যে এত মাকড়সা হয়ে আছে।
এটা পারবো?
হ্যাঁ, তো এ হচ্ছে আমার বাগানের চাল কুমড়া, দুইটা একসাথে। এই তো একটা পাড়া হলো। এ রে এ রে, এটার এটা
এই জন্য আমি ভাবছিলাম ছোটগুলো আগে পারি, তুমি তো চাইনিজ পটলগুলো পারি ফেলতো আমাকে।
আচ্ছা, আর ওই চাল কুমড়াটাও পেরে ফেলো নাকি?
এটা ছোট না অনেক, এটা
হ্যাঁ আচ্ছা, এটা বড় হবে। আচ্ছা, এটা পারছো তো, তাহলে ওইটা এখন একটু বড় হবে। আর এই যে এখানে আছে, এই যে চাল কুমড়া, এখানেও পারি। এটা আমি আর হাতে রাখতে পারছি না, কারণ এটা অনেক ভার। ধরো এটা তুমি নিচে নামায় রাখো, কোথায় রাখবা। তো চাল কুমড়া পাড়া হলো।
আচ্ছা, আমাদের বাগানের এই পাশটাতে সাপ আছে, আমরা সাপ দেখেছি, তাই না?
আরে দূর, এটি সাপ না,
এটা কি?
গ্রাস স্নেক বলে, বাট এগুলো কি স্নেক? এগুলো তো স্নেক না।
হ্যাঁ, এটা থাকুক, বড়টা থাকুক, একটা বীজের জন্য রাখবো চাইনিজ পটল।
এটা
হ্যাঁ, এটা চাইনিজ পটল, বড়টা থাকুক, বীজের জন্য রাখি নাকি একটা দুইটা থাকি?
এটা থেকে তো ওইটা ওইটা বড়, এটা থেকে ওইটা বড় ছিল।
কোনটা?
ওই যে ওইখানে কয়েকটা আছে।
আর আচ্ছা, এখানে আরো আছে। আচ্ছা, এই যে এই বাড়িতে চলে গেছে, পাশের বাড়িতে, নেইবারদের বাড়িতে চলে গেছে হচ্ছে চাল কুমড়া। আসো, এখান থেকে চাল কুমড়া পারি।
ইয়েটা নিয়ে আসতে হবে তাইলে আমার।
আহ এখানে এই যে দেখুন, পাশের বাড়িতে আমি দেখতে পাচ্ছি একটা চাল কুমড়া। ওরে, এখানে ছিল তো, আমি জানি এখানে ছিল।
আচ্ছা দাঁড়াও, আমি এটা ইয়ে নিয়ে আসি। দাঁড়াও,
এই তো একটু দেখা যাচ্ছে, ওই তো, না, এই তো চাইনিজ পটল। আমি জানি ওইখানে একটা চাল কুমড়া আছে।
এই যে সরাইতে হবে তো এটা।
তো ল্যাডার নিয়ে এসেছে, আহ চঙ্গমই যেটাই বলি না কেন। এই পাশে হচ্ছে পাশের বাড়িতে চলে গেছে চাল কুমড়া আর হচ্ছে লাউ। তো এখান থেকে লাল শাকের যে পটগুলা, এগুলাকে সরাতে হবে। এখানেই রাখো নাকি? তো চাল কুমড়া পাড়ার জন্য দেখুন কত ব্যবস্থা করছি, কারণ পাশের বাড়িতে আমাদের চাল কুমড়া। তো চাল কুমড়ার গাছ এবং লাউয়ের গাছ পাশের বাড়িতে চলে গেছে। আজকে চাল পাশের বাড়ি থেকে চাল কুমড়া আনার ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে ল্যাডার, ল্যাডার দিয়ে আনবে। আচ্ছা, তার আগে একটু দেখাও দেখি কোথায় আছে। অনেক দূরে নাকি কাছে?
কাছেই
নিচে, নিচে কি আছে? নিচে কি কোনো লাউ টাউ বা কিছু আছে?
না, নিচে তো দেখতেছি না। তুমি একটু নিচে দেখতেছি না।
নিচে দেখা যায় না কিছু, না?
না দেখো তো,
আচ্ছা, যাই হোক, তাহলে কিভাবে পারবা?
ইয়েটা তো আমি এটা টেনে পারতেছি। তুমি এপাশে এপাশে আসো, আমি পারতেছি এটা।
কি দেব?
কাছে দাও।
কাছি হচ্ছে।
ওই যে যে
তো পাশের বাড়ি থেকে চাল কুমড়া পেরে আনা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই যে এই যে
খুব রিস্ক নিয়ে পারছে। দেখি, ওরে বাবা, এ তো বিশাল বড় চাল কুমড়া পাশের বাড়িতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখুন পাশের বাড়িতে।
দেখো তুমি ফাঁক ইয়ে দিয়ে দেখো তো আর কিছু দেখা যায় নাকি?
ওদিক দিয়ে তো তেমন আর কিছু দেখতে পাচ্ছি না আমি।
তো তিনখান চাল কুমড়া সবে মাত্র পাড়া হলো, আরও আছে গাছে, এই যে এখানে আছে। তা আমি এখানে কিভাবে দেখবো? এখানে তো লাউয়ের গাছ আমি দেখতেছি সব চলে গেল ওই পাশে। এই যে অনেক লাউয়ের গাছ এদিক দিয়ে, সম্ভবই না, আমি বুঝতেছি না, কারণ প্রচুর পরিমাণে গাছ
এই যে ইয়ে
নেইবারের বাড়িতে। তো ওইখানে কি যেন পেরে পেরে ওই যে পকেটে ভরতেছে, আমি দেখতেছি। কি পকেটে ভরো?
পটল, চাইনিজ পটল।
আচ্ছা দেখি একটু, একটা দেখাও। ওই যে চাইনিজ পটল, এই দেখুন রাখার জন্য। এই তো এই এই পাশেও আছে চাইনিজ পটল, দাঁড়াও। এই তো এই যে দেখুন সব পাশের বাড়িতে চলে গেছে। এই যে চাইনিজ পটল উকি মেরে আছে। আরো অনেক গাছ ওই পাশে, সম্ভব না না। তো এই তো,
আরে বাবা, ওইদিকে অনেকগুলো পটল চলে গেছে তো।
হ্যাঁ অনেক পটল না,
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বুঝতে পারছি না সেগুলো কিভাবে আনবো।
না এখানে কোনো লাভ নেই, আর কিচ্ছু নেই।
এই যে দেখো, এটা আমি বলি,
আবার একই কথা বলতেছো, আমি একদম স্পষ্ট দেখতেছি এখান থেকে, একদম স্পষ্ট।
তো এক এক করে অনেক কিছুই পারা হয়েছে, পকেট থেকেও বের হচ্ছে। তোমার এই চাইনিজ পটল কি পকেটে হইলো? এত চাইনিজ পটল পকেটে। তা এখন থেকে আমরা পটে গ্রাউন্ডে চাষ না করে চেষ্টা করব হাজব্যান্ডের পকেটে গাছ লাগাতে, কারণ দেখুন কত পকেট থেকে কত সবজি বের হয়েছে। তো এ হচ্ছে আজকের সবজি।
চলো চলো চলো
আর পলিটানেলের ভিতরে কি যাব?
চলো যাই।
পলিটানেলের ভিতরে একটু যাই, দেখি কিছু না কিছু তো পাবোই। আসো তাহলে।
আমার মোবাইলটা কোথায়? আমার মোবাইলটা কি তোমার কাছে?
ওই যে একটা ইসে হয়ে রয়েছে আমি দেখতেছি।
এটা হ্যাঁ, ওই যে ওর সাথে নিয়ে আসলাম, কিন্তু কাঠি নেই।
হ্যাঁ এটা কি?
এটা ছোট এটা।
ও আচ্ছা, ওই পাশে আরো চাল কুমড়া, এই যে আহ বলো।
আমার মোবাইলটা কি তোমার কাছে? আচ্ছা,
হ্যাঁ যাচ্ছি পলিটানেলের ভিতরে, দেখি এখান থেকে কি বের হয় পলিটানেলের ভিতর থেকে।
ওই স্লাগ একটা
প্রচুর স্লাগ। তো এই তো পলিটানেলের ভিতরে আমি ঢুকা তো লাভ নেই, তুমি যাও। এই যে এখানে আছে চিচিঙ্গা, ঢোকার আগেই দেখলাম চিচিঙ্গা।
কাটবে এটা?
হ্যাঁ কেটে ফেলো। পলিটানেলের ঢোকার আগেই চিচিঙ্গা দিয়ে শুরু করলাম। এই যে এখানে আছে শসা, দেখো শসা হয়ে আছে অনেক। আসো। তো কিছু পাতা কমাতে হবে কেটে, কারণ প্রচুর পাতা হয়ে গেছে।
পাতাগুলো তুমি কাটো, কারণ তুমি বুঝবা কোনো।
ওই যে ওই যে শসা, এই যে শসা, এই তো শসা।
আমাদের এবছর পলিটানেলের ভিতরে আমরা শশা খেয়েছি অনেক, তাই না?
প্রচুর শসা খাবে, প্রচুর শসা।
প্রচুর শশা, হ্যাঁ অনেক শশা খেয়েছি।
এসব প্রচুর।
আচ্ছা, এটা রেখেছি, এই চিচিঙ্গাটা হচ্ছে বীজের জন্য, আর একটা ওই যে লাল হয়ে গেছে ওই পাশে। আর এটা কি পারবা নাকি?
এটা থাকুক, এটা থাকুক।
হ্যাঁ আচ্ছা, এখানে এই যে হচ্ছে চিচিঙ্গা এসেছে, অনেক চিচিঙ্গা এসেছে। এই যে চিচিঙ্গা হচ্ছে এগুলা, তো পাতা কমিয়ে দিলে এগুলা বড় হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই পাশে কি, এই পাশে পুঁই শাক, এটা কি আনবা নাকি না?
না, দরকার নেই।
আচ্ছা, তাহলে এখন আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ এটার ভিতরে ঢোকা মানে অনেক সময়ের ব্যাপার, এত সময় আমরা দিতে পারবো না। যাবো একটু শপিং করতে। তো কি কি সবজি আজকে হারভেস্ট করলাম একটু দেখি, একটু দেখাই নাকি? আমার লাভলি ভিউয়ার্সদের দেখাতে চাচ্ছি যে আজকে আমরা কি কি সবজি পারলাম। এই যে দেখুন, সব সবজি এবড়ো থেবড়ো করে রাখা। কাঁচামরিচ কি এখন পারবো না পরে? এখন তো দরকার নেই না কাঁচামরিচ, তো এখন দরকার নেই কাঁচামরিচ,
হ্যাঁ, কাঁচামরিচ পাকতে পারো কয়েকটা, তাহলে বাদ দাও, বাদ দাও, সময় নেই।
পরে পারি এখন। তো কাঁচামরিচ পরে পারবো। এই যে কাঁচামরিচ আছে এখানে, প্রচুর কাঁচামরিচ। তো এই হচ্ছে আজকের harvesting. তো এখানে অনেক লাল শাক, লাল শাকও পেরে নিয়ে যাব, কারণ সিজন যেহেতু শেষ, লাল শাক আর হবে না। তো যেগুলো আছে সেগুলো মোটামুটি একবেলার খাবার হয়ে যাবে, কিন্তু নিচের দিকে যে ছোটগুলি আছে আশা করছি সেগুলো আবার পরবর্তীতে অনেক বড় হবে, তাই না?
হুম।
তো উপর থেকে লাল শাক, ডাঁটা শাক তুলে নিয়ে যাব আজকে। তো এ হচ্ছে আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সেপ্টেম্বরের, আজকে হচ্ছে সাত তারিখ, সাত তারিখের harvesting. তো আজকে হারভেস্ট করেছি কি কি দেখতেই পাচ্ছেন, চাল কুমড়ো আছে এখানে, চাইনিজ পটল, শিম, করলা, চিচিঙ্গা, টমেটো আছে, মরিচ, শসা। তো বেশি না, কিছু হারভেস্ট করে নিয়ে যাচ্ছি, আরও কিছু আছে সেগুলো আমি হয়তো পরবর্তীতে আবার আরেকদিন এসে হারভেস্ট করব এবং সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন হলো আমার আজকের এই harvesting এর ভিডিও, প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সবাইকে রিকোয়েস্ট করছি একটি করে লাইক দেওয়ার জন্য, আর যারা নতুন দেখছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আরও নতুন নতুন আমি আপনাদেরকে চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, বেশি বেশি শাকসবজি খাবেন, বেশি করে পানি খাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।